এখানে দেখো 6 আছে আর এখানে 4 আছে। এবার এই দুটো থেকে আমরা কমন নেব। যদি আমরা 2 কমন নিই তাহলে 6 আর 4-এর মধ্যে 2 ভাগ যাবে। আর এখানে এ আছে সি আছে, এখানে বি আছে সি আছে, তাহলে উভয় পক্ষে আমাদের সি আছে দেখতে পাচ্ছি। তাহলে 2c যদি আমরা কমন নিই তাহলে এখানে আমাদের 6কে 2 দিয়ে ভাগ করলে 3 দুগুণে 6, 3c common নিয়ে নিয়েছি, তাহলে 3a পড়ে আছে। আর এখানে মাইনাস 4কে যদি 2 দিয়ে ভাগ করা হয় তাহলে 2 দুগুণে 4, আর সি কমন নিয়ে নিয়েছি তাহলে এখানে পড়ে আছে 2b সমান। এখানে দেখো এটা এ এটা b, a square minus b square, formula কি? A plus b into a minus b. A বলতে 3a plus B বলতে 2b, তাহলে এ প্লাস বি বসালাম। এবার বসাবো এ মাইনাস বি, এ বলতে 3a minus B বলতে 2b। Guide and support math education ক্লাসে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের অঙ্কের ক্লাস। আজকের ক্লাসে থাকছে কষে দেখি 8.2 এর উৎপাদকে বিশ্লেষণের একদম সহজ সরল পদ্ধতি। আজকে ক্লাসে থাকছে 8-এর দাগের অঙ্ক। অঙ্কটা ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক, প্রায়ই পরীক্ষাতে আসে, সুতরাং আজকে ক্লাস থেকে অঙ্কটা তোমরা ভালো করে বুঝে নাও। দেখো class 9-এর কষে দেখি 8.2 এর আজকে ক্লাসে থাকছে উৎপাদকে বিশ্লেষণের 8-এর দাগের অঙ্ক। অঙ্কটা আমাদের দেওয়া আছে 3a into 3a plus 2c minus 4b into b plus c। এইটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। দেখো প্রথমেই আমরা সমান দিয়ে এই যে 3a plus 2cর সঙ্গে গুণ আছে, এটা আমরা গুণ করে নেব। 3 এর সঙ্গে 3a গুণ করলে 3 তিরিকে 9 a a square plus 3 দুগুণে 6 ac, তাহলে 3a plus 2cর সঙ্গে 3a গুণ করে আমরা পেলাম 9 এ স্কোয়ার প্লাস 6 ac। এবার মাইনাস 4b আছে, এই 4b কার সঙ্গে গুণ আছে না বি প্লাস সির সঙ্গে, তাহলে এই 4bকে আমরা বির সঙ্গে গুণ করব, আবার সির সঙ্গেও গুণ করব। এবারে এখানে আছে প্লাস, প্লাস মাইনাসে গুণ করে আমরা মাইনাস পাবো। 4বির সঙ্গে বি গুণ করলে 4b square, plus মাইনাসে গুণ করলে মাইনাস হবে, 4বির সঙ্গে সি গুণ করলে 4bc সমান 9 স্কোয়ার প্রথমে আছে আমরা রাখবো, তারপরে মাইনাস 4b স্কোয়ারকে নেব, মাইনাস 4b স্কোয়ারকে plus 6ac minus 4bc। অর্থাৎ এই স্টেপে আমরা এই যে সংখ্যাগুলো আমাদের আছে এটা আমরা সাজিয়ে নিলাম। এবারে দেখো এখানে আমাদের আছে যে 9 এ স্কোয়ার, এটা যদি বর্গ করি আমরা 3a এর হোল স্কোয়ার পাবো, অর্থাৎ 3a into 3a is equal to 9 a square minus 4b এর যদি বর্গ করা হয় তাহলে 2b এর হোল স্কোয়ার পাবো, মানে 2b into 2b is equal to 4b square. তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা এখান থেকে আমরা পাবো, প্লাস এখানে দেখো 6 আছে আর এখানে 4 আছে। এবার এই দুটো থেকে আমরা কমন নেব। যদি আমরা 2 কমন নিই তাহলে 6 আর 4-এর মধ্যে 2 ভাগ যাবে। আর এখানে এ আছে, সি আছে, এখানে বি আছে, সি আছে, তাহলে উভয় পক্ষে আমাদের সি আছে দেখতে পাচ্ছি। তাহলে 2c যদি আমরা কমন নিই তাহলে এখানে আমাদের 6কে 2 দিয়ে ভাগ করলে 3 দুগুণে 6, 3c common নিয়ে নিয়েছি, তাহলে 3a পড়ে আছে। আর এখানে মাইনাস 4কে যদি 2 দিয়ে ভাগ করা হয় তাহলে 2 দুগুণে 4, আর সি কমন নিয়ে নিয়েছি, তাহলে এখানে পড়ে আছে 2b সমান। এখানে দেখো এটা এ, এটা b, a square minus b square, formula কি? A plus b into a minus b. A বলতে 3a plus B বলতে 2b, তাহলে এ প্লাস বি বসালাম। এবার বসাবো এ মাইনাস বি, এ বলতে 3a minus B বলতে 2b। এবারে আমাদের এই যে রাশিটা আছে কমন নিয়ে প্লাস 2c, এটা আমরা বসিয়ে দেব ইন্টু 3a minus 2b। এখন দেখো এই যে 3a minus 2b আর 3a minus 2b, এই দুটোর মধ্যে আমরা একটা নেব, 3a minus 2b, আর এখানে আমাদের পড়ে আছে 3a plus 2b, আর এখানে কমন নিয়েছি প্লাস 2c। এইটা হলো আজকের ক্লাসে উৎপাদকে বিশ্লেষণের অঙ্কের অ্যান্সার।
আশা করি আজকের ক্লাস থেকে সহজ সরল পদ্ধতিতে এই উৎপাদকে বিশ্লেষণের অঙ্কটা তোমরা ক্লিয়ারলি বুঝতে পারলে। এমন সব অঙ্কের সহজ সরল ভিডিও পাওয়ার জন্য অবশ্যই guide and support চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।